এটা হচ্ছে আমার বাইকের বকেট, যেটা যে এখান থেকে ফেটে গিয়ে সব অয়েল পড়ে গেছে। দেখেন ভিতরে একটু অয়েল ছিল না, যার কারণে ভিতরে জংও পড়ে গেছে স্প্রিংয়ে, যার কারণে ব্রেক দিলে সামনে ভালোভাবে ব্রেক হতো না। এখন আমি বাইকের এই মানে বকেটটা লাগাই নিচ্ছি, ভিতরে যে স্প্রিং আছে দেখে ওইখানে তেল টেল আছে কিনা। ইসে ঢাকা মালিবাগ আবুল এখানে কাজ করাচ্ছি। বকেটটা যে নাটগুলা সবই ঠিকঠাক আছে, শুধু বকেটটাই ফেটে গিয়েছে, তেল নাই বললেই চলে। তখন ভাই ভেতর থেকে স্প্রিং যে সেটটা আছে, যেটা আর কি প্রেসার দেয়, প্রেসার দিয়ে ব্রেকটা হয়, সেটা বের করছে। এই যে এটা বের করে ভাই ফেলে দিল স্প্রিংটা আর নাট বল্টুটা। এখানে যে হালকা হালকা তেল আছে দেখা যাচ্ছে, কিন্তু যে স্প্রিংটা যেটা ব্রেকটা ধরে এখানে নাই। আর এটা হচ্ছে নতুনটা, এটা আবুল হোটেল থেকে নিয়েছি, 450 টাকা দাম চাইছে, 20 টাকা কম দিয়েছি, 430 টাকা দিয়ে এটা নিয়েছি। এটা মোটামুটি ভালো, লাগানো তো প্যারা না। তো 300 টাকা চাইছিল, পরে আমি 200 টাকায় বলছি। 200 টাকা দিয়ে একটু চেনটা লুজ, চাকাটা একটু পিছিয়ে দিয়েছি আর সামনের ব্রেকটা বাড়াইছি। এটা হচ্ছে নতুনটা, যেটা একদম নিউ অরিজিনাল, এটা আসলেই অরিজিনাল, ডুপ্লিকেট না, ভালো আছে মালটা। তো সামনের চাকাটাও কালকে থেকে শব্দ ছিল, পরে খুলছি, খুলে দেখি যে সামনের ব্রেক প্যাডটা শেষ হয়ে গেছে। অরিজিনাল ব্রেকের প্যাডটা ব্রেক হয় ভালো, কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখন ভাই এটা লাগাই দিচ্ছে, যাই হোক লাগানো প্রায় শেষের দিকে। এখন আর এটা হচ্ছে অয়েলটা নিয়েছি, অয়েলটা হচ্ছে ডুপ্লিকেট, অরিজিনাল না। এই অয়েলটা হচ্ছে ব্রেক অয়েল যেহেতু পড়ে গেছে, তো ওই জন্য ব্রেকে দেওয়ার জন্য এই অয়েলটা নিয়েছি। এখন এটা নিয়ে লাগিয়ে দেব। তো কাজটা প্রায় শেষের দিকে কাছাই গেছে। এটা হয়তো যদি মিস্ত্রি ভালো হয় এবং পারফরমেন্স ভালো থাকে, সবকিছু তাড়াতাড়ি খুলতে পারে, 4 থেকে 5 মিনিট সময় লাগে। এই যে বকেটটা লাগাচ্ছে কিভাবে দেখেন, বকেটটা লাগানো কোনো মন্তব্য না। আর এখান থেকে সাইড দিয়ে শুধু টাচ করে লাগাই দেয় স্প্রিং দিয়ে। এটা সাইড দিয়ে তেল পড়ারও কোনো মানে সেরকম কোনো অসুবিধা নাই। নাটটা লাগিয়ে দিচ্ছে, মানে বকেটটা লাগানো শেষ। এখন বকেটটা লাগানো শেষ হলেই ওই যে সামনে যে বক্সটা দেখছেন, বক্সটা খুলে ওখানে আরেকটু অয়েল দিয়ে দিবে। অয়েল দিলেই কাজ শেষ। আমি ভাইকে বলছিলাম যে পুরাতন অয়েলটা ফেলে দিতে, সে বলতেছে ভাই অরিজিনাল যে অয়েলটা আছে অয়েলটা ভালো পুরাতনটার থেকে, তো সেজন্য আর সে ওইটা ফালাই নাই। এই যে এখন অয়েলটা দিবে, এই জন্য অয়েলের এই জায়গাটা খুলছে। যে এরই ভিতরে কিন্তু একটা রাবার আছে, যেটা ব্রেক দিলেই যে তেলটাকে প্রেসার দিয়ে ভেতরে দিয়ে দেয়। যে ভাই এটা ঠিক করলো, এটাই প্রেসার দিয়ে আর কি তেলটাকে ভেতরে পাঠায়। এই যে অয়েল দেখছেন, অয়েল মানে 3 ভাগের 1 ভাগ আছে, 2 ভাগই নাই। সে এখন এই অয়েলটা খুলে এখানে দিয়ে দিবে। এই যে অয়েলটা দিয়ে দিল। অয়েলটাও খারাপ না, মোটামুটি ভালো, কিন্তু অরিজিনালটা অরিজিনালই, অয়েলটা হচ্ছে বেস্ট। আর আমি অয়েলটা চেঞ্জ করবো, আমি নিয়ে আসবো, আমার মনে নাই, ওনার দোকানে রেখে আসছি। তো যাই হোক, ওটা রেখে আসছি, তা আসছি, ওটা আনতে যাওয়া যাবে না।
অয়েলের দাম বেশি না, মাত্র 50 টাকা অয়েল নেয়। আর সার্ভিসিং চার্জ যা আপনি যে কাজ করাবেন তার বিনিময়ে যা যা লাগে। ইয়ামাহা গাড়ি হচ্ছে একটা সেন্সিটিভ জিনিস, যখন যেটাই সমস্যায় প্রবলেম হয় তখন আমার মনে হয় তখন সেটা লাগিয়ে নেওয়া ভালো।